পিনাকী ভট্টাচার্য দাদা একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলেছে, রাজনীতি করতে হলে প্রচুর সহনশীল হতে হবে। উনি একটা দলকে সহনশীল হওয়ার উপদেশ দিচ্ছেন, অথচ ওনাকে যখন কেউ কমেন্ট করে যেটা ওনার পছন্দ হয় না, সেটাতে উনি যার পরে নাই নোংরা ভাষায় কমেন্টগুলোর উত্তর দেন। একটা কমেন্টের উত্তর আমি দেখছি, ওনাকে একজন কমেন্ট করেছে, দাদার মতো তিন ইঞ্চির কাছে রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া উচিত বলে আমি মনে করি, দেশটাকে তিন মাসে ছয় ইঞ্চি করে দেবে। উনি এটাতে লিখছেন, ওই তিন ইঞ্চিতেই এক সময় দিনরাত চুষিতা মনে আছে, আবার চুষিবা। এটা পিনাকী ভট্টাচার্যের একটা বিষয়, এবং তিনি তার অনেক মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনার হলো তার বোনকে লাগাবে, মাকে লাগাবে, অথবা কোনো নারী কমেন্ট করলে তাকেও ওই রকম নোংরা ভাষায় সেন্সেবল ওয়ার্ড দ্বারা অ্যাটাক করেন, এবং এনে এটাতে খুবই অভ্যস্ত। ঠিক আছে, আজকে এই ভিডিওটা করার কারণ হলো উনি আজকে একটা পোস্ট করেছে যে এই যে এই পোস্টটা দেখেন, এই পোস্টটা করে উনি নাগরিকদেরকে উস্কায় দিছে কিভাবে। এটা একটা সোশ্যাল মব, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার মবের ফাদার হলো পিনাকী ভট্টাচার্য দাদা। উনি লিখছে, ইন্টারেস্টিং ফটো, আহত জুলাই যোদ্ধা ক্র্যাচ হাতে ভর দিয়ে যাইতেছে আর বুড়া ভামগুলো ব্যস্ত নিজেদেরকে নিয়ে, এই তরুণটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, এই বুড়ালার হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া উচিত। পুরা সোসাইটিকে খেপিয়ে দিচ্ছেন উনি এই ছবিটা। আমি নিজে ব্যক্তিগতভাবে এই প্রোগ্রামে ছিলাম, শুধু আমি না, বাংলাদেশের সব রাজনৈতিক দল তারা ছিল, এমনকি জামাতের নেতারা তারাও ছিল, যেটা পিনাকী ভট্টাচার্য দাদা যে দলকে প্রমোট করে, ব্র্যান্ডিং করে, সেই দলের নেতাও এই একইভাবেই গল্প করতে, এই যে ছবিটা দেখছেন না যেখান থেকে কাটা, এই কাটা অংশের পরেই জামাতের নেতা ছিল, তিনিও গল্প করছিলেন। তো উনি এই ছবি দিয়ে নির্দিষ্ট ফোকাসিং করে কিছু মুরব্বীকে দেখিয়ে দিলেন, এই বুড়া ভামগুলো ক্ষমতায় যাবে, এদের হাতে কি রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া উচিত? রাষ্ট্র ক্ষমতা হলো পিনাকী ভট্টাচার্য দাদার হাতে তুলে দেওয়া উচিত, যাতে উনি প্রতিদিন, ও এখন তো ওনার হাতেই আছে, প্রতিদিন মব সৃষ্টি করবেন, সেটা নিয়ে ভিডিও বানাবেন এবং হুড়মুড় করে ডলার ঢুকে পড়বে। ঠিক আছে, তো এইটা আমি যেহেতু ছিলাম তাই আমি এই বিষয়টা জানি। কি জানি আসলে বিষয় হলো, এই জুলাই যোদ্ধা তাকে বিএনপি দাওয়াত করেছে, দাওয়াত করে বসিয়েছে, তাকে তার মতামত দেওয়ার সুযোগ দিয়েছে এবং সে মতামতটা সে সেখানে রেখেছে। কি মতামত দিয়েছে আমরা একটু দেখব, কি মতামত দিয়েছে চলেন দেখি।
বেশি খোঁজ খবর নিছেন। আবার একটু আপনাদের আপনাদের আমি পায়ে হাত দিয়ে বলি, ঠিক আছে, আপনারা আমাদের একটু খোঁজ খবর নেন। আমাদের আমাদের ঈদের আগে হাসপাতালের ডিরেক্টর বলছে যে তোমরা ঠিক আছে বাড়িতে যাও, ফ্যামিলির সাথে ঈদ করো। ঈদ ঈদ করার পরে আমরা আবার ঈদের পরে তোমরা যে সংখ্যা আসবা ওই টাইমে আমরা ভর্তি নিব। কিন্তু কিন্তু ওনারা আমাদের আর ভর্তি নেয় নাই, ওনারা আমাদের ভর্তি নেয় নাই, আমাদের আউটডোরে ঘুরে ঘুরে চিকিৎসা নিতে হইতাছে। আমার অনেক ভাই আহত ভাই, ঠিক আছে, হাসপাতালে ঢুকতে পারে না। জাতীয় চক্ষু জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আমার একটা আহত ভাইকে ঠিক আছে ঢুকতে দিতেছে না, কোনো কোনো চিকিৎসা হইতাছে না। যে আসলে আমরা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কইরা এখন আমরা দেশের কাছে বোঝা হয়ে গেছি?
এই কথাগুলোই সে বলছিল, বলে বক্তব্য দিয়ে এখানে সে হাঁটছিল, পায়চারি করছিল, বিভিন্ন জনের সাথে কথা বলছিল, ছবি তুলছিল এবং এই পুরোটা বিষয়টা আপনার হলো আধা ঘন্টা যাবত, ঠিক আছে? এই আধা ঘন্টা যাবত সময়ের মধ্যে কোনো এক সময়ের ছবি সে হাঁটছিল, সে সময় মুরব্বীরা অন্যমনস্ক ছিল, উনি সেই মুরব্বীদেরকে বুড়া ভাম বললেন এবং বলতেছে এদের হাতে কি রাষ্ট্র ক্ষমতা দেওয়া উচিত? পুরা সোসাইটির মানুষকে সে উত্ত্যক্ত করে তুলছে, সোশ্যাল মিডিয়ায় একটা মব সন্ত্রাস তৈরি করছে। তো সেখানে গিয়ে আমি একটা মতামত দেই, মতামতটা দেই হলো, সেই মতামত দেওয়ার পরে মানে পিনাকী ভট্টাচার্য যেরকম তার অনুসারীরা ওই একই রকম লেভেলের উগ্র। দেখেন, মতামত দিয়েছি, যারা তাদের কর্মসূচিতে ডেকে মঞ্চে নিয়ে সম্মানিত করলো, সে তার নিজ মুখে বলল সরকারের গাফিলতির বিষয়ে এবং বিএনপি তাকে সহযোগিতা করছে, তাদেরকে সহযোগিতা করছে সেই বিষয়ে একটা ভিন্ন অ্যাঙ্গেল ছবি নিয়ে ফেসবুকে পোস্ট করে তাদেরকে অসম্মান করছেন। এটাই বিদেশে বসে ভিডিও বানানো আর বাস্তবে মাঠের কাজের পার্থক্য। কারণ আপনার চোখে জুলাই আহতদের জন্য কান্নার বিষয়টি আসবে না, কারণ চোখটা কোনো এক গোষ্ঠীকে ইজরা দিয়েছেন। তো এটা লিখেছি আর কি। হুম এটা লিখার পরে পিনাকী ভট্টাচার্যের মৌমাছি বাহিনী আমাকে যার পরে নাই হয়রানি করছে। মানে এখানে যদি ক্রাইম করে থাকে, পিনাকী ভট্টাচার্য ক্রাইম করেছে, সে একটা একপাক্ষিক ছবি একদিক থেকে দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে নাগরিকদেরকে মিসগাইড করার চেষ্টা করেছে পুরা সোসাইটিকে, ঠিক আছে? তার সমস্যা, এটা তার সমস্যা। আমি জাস্ট মতামত দিয়েছি। তার সে বলছে না যে সহনশীল হতে হবে, অন্যকে পরামর্শ দিচ্ছে সহনশীল হতে হবে, সে নিজে আইসা সবার পোস্টে কাউন্টার দিয়ে গালিগালাজ করছে এবং তার তার যারা অনুসারী, উগ্র অনুসারী, তারাও এই সেম একই কাজটা করছে, ঠিক আছে? তো আসলে ঘটনাটা আসলে কি, এই আসল ঘটনাটা সবাই হয়তো দেখেছেন কিছু কিছু ক্ষেত্রে, আমি একটু দেখাই তারপরেও।
ঠিক আছে, আর কিছু বলতাম।
সারা দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে শত শহীদের গল্প। এবার রাজশাহীর শহীদ শেখ শহীদ ফাহমিন জাফরের মা।
ছেলেটাকে যত্ন করে নিয়ে যাচ্ছে।
প্রাণপণ চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান। প্রাণপণ চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান। আজকের বিশেষ অতিথি
এটা পার্থ ভাই ছবি তুলছে তার সাথে, ঠিক আছে।
বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, গত সতেরো বৎসরে
সে এখন মির্জা আব্বাস ভাইয়ের পাশে গিয়ে বসছে, একটা ছবি তুলতেছে, স্মৃতি হিসেবে রেখে দেবে।
আওয়ামী ফেসিবাদের বিরোধী, তাদের মতের বাহিরের এমন কোন ব্যক্তি, এমন কোন সেক্টর, এমন কোন সংগঠন নাই।
ছেলেটি মির্জা আব্বাস ভাইয়ের পাশে গিয়ে বসলো এবং এটা সেই ছবিটা মির্জা আব্বাস ভাইয়ের পাশে বসে আছে, ঠিক আছে। দেখেন, রাজনীতিতে আমরা রাজনৈতিক কর্মীরা মাঠে কাজ করি, মাঠে কাজ করব, বিভিন্ন দল আমরা একসাথে বসি, আমরা পরস্পরের সমালোচনা করি, কিন্তু আবার সংস্কার কমিশনে গিয়ে দেখা হয়, কথা হয়, আলোচনা করি। আর যেমন আজকে জামাত ইসলামের নায়েবে আমির এবং আরেকজন লিডার, নাম ভুলে গেছি, তাহির ভাই আরেকজন, আমাকে বলতেছে যে তোমাদের সাথে বসবো, একটু রাজনৈতিক বিষয়ে আলাপ আলোচনা করা দরকার, ঠিক আছে। আবার ফোন দিয়েও জানিয়েছে। আমরা সমালোচনা করেছি, আমাদের জায়গা থেকে যেটুকু যৌক্তিকতা সেটা আমরা বলেছি, তারা আমাদের সমালোচনা করবে, আবার আমাদেরকে ডেকেছে, কথা বলবে, আমাদের সাথে বসবে, আবার আমরা বিএনপির সাথে বসবো, আবার সংস্কার কমিশনে গিয়ে দেখা দেখি হবে। আমরা না সমালোচনা যেটাই করি, পরে আবার ওখানে গিয়ে বুক মিলাই ফেলি, একসাথে কাজ করি, পরস্পরে ভুল ধরি, একসাথে দেশের জন্য বিভিন্ন পরামর্শ দিয়ে দিয়ে বিভিন্ন নীতি গ্রহণ করার কাজগুলো করি। এগুলো হলো মাঠ পর্যায়ে সরাসরি কাজ করার বিষয়। কিন্তু পিনাকী ভট্টাচার্য দাদা যেই কাজটা করেছেন, এই কাজটা মানে এই কাজটা কোনো জাতের মধ্যে পড়ে? এই যে একটা ইচ্ছা যে কোনো একটা দলকে মানসিকভাবে ভেঙে ফেলবে, হ্যাঁ, তাদেরকে সামাজিকভাবে হ্যারাসমেন্ট করবে, আসলে মানে গুজব না খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং এটা খুব মধুর, বাস্তব সত্য ঘটনা মধুর না, গুজবটা অনেক দ্রুত ছড়িয়ে পড়ে। এবং পিনাকী ভট্টাচার্য দেখেন গুজব ছড়িয়েছে, হাজার হাজার লাখ লাখ গেছে, কিন্তু পিনাকী ভট্টাচার্য সত্য কোনো ঘটনা লিখলে সেটা কিন্তু ছড়াবে না। গুজবটা, এটাকে পিনাকী ভট্টাচার্যকে খেয়াল রাখতে হবে যে গুজবটা দ্রুত স্প্রেড করে। সুতরাং যে গুজবটা সে ব্যক্তিগত পছন্দ অপছন্দের দ্বারা প্রমোট করছে বা তৈরি করছে, সেটা যে কতটা ভয়ঙ্কর হবে সে নিজেটাও নিজেও জানে না। গত কয়েকদিন আগে পিনাকী ভট্টাচার্য একটা পোস্ট করেছে, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট, উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। চুপ্পু যাইতেছে, মানে কি কনফিডেন্সের সঙ্গে বলতেছে চুপ্পু যাইতেছে। এই যে একটা ভিডিও বানানোর জন্য, ভিডিও বিক্রি করার জন্য যে একটা গুজব তৈরি করা, হ্যাঁ, যে চুপ্পু যাচ্ছে, ওয়াকার যাচ্ছে, এই যে যা সত্য না ওইভাবে একটা নাটক তৈরি করা, ন্যারেটিভ তৈরি করা, গল্প তৈরি করা, সে তার ভিডিও বানানোর জন্য তৈরি করছে, মজা পাচ্ছে মানুষ, আরাম পাচ্ছে। কিন্তু মানে যেই মানুষ যে অসত্যটা ছড়িয়ে ফেলতেছে, সেই অসত্যটা কতটুকু মানে হলো উচিত হচ্ছে, সেটা তো অসত্যই, তাই না? শুনতে ভাল লাগছে, অনেকের ভাল লাগছে, ও হ্যাঁ এটা তো খুব ভালো কথা, কিন্তু